ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে এমন একটি দেশের ভিডিও নিয়ে আসলাম, যেই দেশের পারমিট ইস্যু হওয়া মানেই ভিসা, একটি ভিসাও রিফিউজ হচ্ছে না। আমি যে দেশের কথা বলতেছি সেই দেশটি হলো ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া। চলুন একটি ভিডিওর মাধ্যমে দেখে আসি সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও সার্বিয়ার উত্তরে নর্থ ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার মুদ্রা দিনার।
এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম সার্বিয়া কেমন দেশ। আরও একটি ভিডিওর মাধ্যমে দেখে আসি সার্বিয়াতে কি কি ডকুমেন্টস লাগে।
সার্বিয়ার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপি, পঁয়ত্রিশ বাই পাঁচচল্লিশ সাইজের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা। সার্বিয়ার পুলিশ ক্লিয়ারেন্স পারমিট আসার পর প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে এবং আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র দিতে হবে।
দর্শক, আপনারা জানতে পারলেন সার্বিয়াতে যেতে কি কি ডকুমেন্টস লাগে। দর্শক, আমরা সার্বিয়াতে সময় নিচ্ছি পারমিটের জন্য পঁয়তাল্লিশ দিন থেকে দুই মাসের মধ্যে পারমিট ইস্যু হবে। পারমিট ইস্যু হওয়ার বিশ দিনের মধ্যে আমরা ইন্ডিয়াতে সাবমিট করব। ইন্ডিয়াতে সাবমিট হওয়ার তিরিশ কর্মদিবসের মধ্যে ভিসাটি ডেলিভারি হয়ে আসবে। ভিসাটি হয়ে আসার পরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কমপ্লিট করার পরে আমরা কোম্পানিকে কোটেশন পাঠাবো। কোটেশন পাঠানোর পরে কোম্পানি আমাদেরকে ডিরেকশন দিবে, সেটা দেওয়ার পরে দেন আমরা ফ্লাইট করে দিব। সেক্ষেত্রে টোটাল সময়টি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়ে যাবে। আর কোনো দেরি নয়, আপনারা ফ্লাই এভিয়েশনে দ্রুত যোগাযোগ করুন ইউরোপের দেশ সার্বিয়াতে যাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। সার্বিয়া সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অভিজ্ঞ এক্সিকিউটিভের দ্বারায় আপনি সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।